আচ্ছা, দ্বিতীয় কথা হইলো যে আপনার নোট, আপনার খাতা কলম কোনো কিছু দরকার নাই, আমি আপনার সবকিছু প্রোভাইড করে দিব যা যা আমরা বলি, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, যদিও আপনি আমার কি বলে ভিডিও দেখছেন ইউটিউবে, তারপর আমরা একদম বেসিক থেকে শুরু করব, একদম বেসিক থেকে শুরু করব, ঠিক আছে? বেসিক থেকে শুরু,
হ্যাঁ, মানে যেখান থেকে যেখান থেকে আপনি একদম নতুন হিসাবে।
হ্যাঁ, আমি আপনারা একদম প্রথম থেকে বেসিক থেকে শুরু করব, একদম প্রথম বেসিক যা একদম মনে করবো যে আপনি আমারে চিনেন না, এই প্রথম আপনি আমারে দেখছেন এইভাবে,
আ হুম। আচ্ছা ভাই।
ঠিক আছে? তো আমি যেইভাবে পার্সোনালি চার্ট রিড করি, যেইভাবে আমি পার্সোনালি চার্ট রিড করি আর কি, আমার কাছে চার্টের, আপনি আমার যেই চার্ট দেখতেছেন এইখান থেকে হাই লো টু হাই যাই আছে আমার স্ক্রিনে, ওকে?
আচ্ছা। জি।
মনে করেন যে আহ এইখান থেকে এইখান পর্যন্ত, জাস্ট ওয়ান মিনিট, হ্যাঁ একটা মিনিট।
জি। আচ্ছা ভাই।
তো এই এইখান থেকে এইখান পর্যন্ত যেই চার্ট দেখতেছেন আপনি, আমার প্রত্যেকটা চার্ট মানে হলো টাইম এন্ড প্রাইস, ঠিক আছে? প্রত্যেকটা যেই ক্যান্ডেল, যেখানে দুইটা কালারের ক্যান্ডেল, গ্রিন এন্ড বা গ্রিন এন্ড রেড, সো প্রত্যেকটা ক্যান্ডেল আপনারা যেটা রিপ্রেজেন্ট করতেছে সেটা হলো time and price.
জি, জি।
So time and price মানে হলো যে স্পেসিফিক টাইমে মার্কেট কোথায় ছিল। যেমন মনে করেন এইটা এখন তো আজকে তো মার্কেট অফ, তো মার্কেট অফ ছাড়াও মনে করেন এখন সাতটা পঁয়তাল্লিশ আমার বাংলাদেশি টাইমে, ওকে?
জি। জি।
তো তো এখন এক্স্যাক্টলি মনে করেন যে এটাই রানিং মার্কেট, মার্কেট এই তিরিশ ছত্রিশে আছে, ঠিক আছে?
জি ভাই।
এই যে তিরিশ ছত্রিশে কারেন্ট নাও, একদম রাইট now যে মার্কেট আছে, সেইটা প্রিভিয়াস মার্কেট এরিয়া থেকে আপার এরিয়াতে অর লোয়ার এরিয়াতে।
জি।
সো এইটা যেহেতু প্রিভিয়াস মার্কেট থেকে লোয়ার এরিয়াতে, সেই জন্য এটা রেড হিসেবে প্রিন্ট হইতেছে। সো এক্স্যাক্ট এই টাইমে মার্কেট প্রাইস কোথায় আছে এন্ড সেটা কিভাবে রিপ্রেজেন্ট হইতেছে, আমার কাছে চার্টের রিপ্রেজেন্টেশন মানে হলো অনলি দুইটা কালারে। অনেকে অনেক কালার চুজ করতে পারে, আমি আমার চার্টের জন্য green colour and red colour prefer করি, ঠিক আছে?
জি।
Green and red colour prefer করি।
জি ভাই।
এখন কথা হলো যে এই যে গ্রিন অ্যান্ড রেড কালারের প্রেফারেন্স কেন আমি প্রেফার করি? আমি প্রেফার করি যে গ্রিন আমার একদম স্মুথলি, আমরা একদম আমি বললাম তো সাইকোলজিক্যাল ব্যালেন্সিং এর জন্য গ্রিন মানে বাই হিসেবে আমরা সেই প্রথম দিন থেকে জেনে আসছি, রেড মানে সেল, ওই হিসেবে আমরা একদম প্রথম থেকে জেনে আসছি, তাই তো? সো আমার কাছে চার্ট মানে হইলো দুইটা জিনিস, একটা হইলো গ্রিন কালার, একটা হইলো রেড কালার, ঠিক আছে?
হ্যাঁ। জি ভাই।
এখন এই দুইটা জিনিসের মানে আমি সেকেন্ডলি আমি যেটা বিলিভ করি সেটা হলো মার্কেটে যা দেখেন গ্রিন কালার রেড কালার সবকিছুই একটা কম্বিনেশন। ওই অ্যালগো ম্যালগো আমি বিলিভ করি না, ঠিক আছে?
আচ্ছা।
সবকিছুই একটা কম্বিনেশন, ঠিক আছে, একটা কম্বিনেশন।
আচ্ছা।
এখন কথা হলো যে কম্বিনেশন যদি ক্রিয়েট হয়, কম্বিনেশন যদি ক্রিয়েট হয় তাহলে কম্বিনেশন মানে কি? কম্বিনেশন তো সবসময় দুইটা অপোজিট থেকেই আসে, তাই না? সেম সেম তো কখনো কম্বিনেশন হয় না।
জি।
যেমন মনে করেন হিউম্যান বিহেভিয়ার যদি আমরা বলি, আপনি মেল আমি মেল, তার মানে আমরা দুজন সেম সেম জেন্ডারের মধ্যে পড়ি। হ্যাঁ, তো সেম জেন্ডারের মধ্যে যখন পড়ি তখন আপনার আর আমার কোনো কম্বিনেশন আসবে না, আপনার আমার যেটা আসবে সেম জেন্ডারের মধ্যে আসবে।
হুম।
সো কম্বিনেশন ফুলফিল করার জন্য আপনার যেটা আসতে হবে সেটা হইলো অপোজিট, লাইক আপনার ওয়াইফ,
জি।
লাইক মা, আমার কম্বিনেশন ফুলফিল করার জন্য যারা লাগবে সে হলো আমার ওয়াইফ। সো কম্বিনেশনের মেইন যে থিম আমার পার্সপেক্টিভে সেটা হইলো আপনার অপোজিট লাগে, ঠিক আছে? অপোজিট, তার মানে যেই কোনো ক্যান্ডেল, যেই কোনো জিনিস, লাইক এখন আপনি আমার বলতে পারেন যে এইটা তো আমার সেম কালার, এইখানে কি কোনো কম্বিনেশন আছে? আমার মতে ইয়েস, মার্কেটের সবকিছু কম্বিনেশন, যেটা আমি আপনার ইন ডিটেলস চার্ট ব্রেকডাউনে দেখাবো, ঠিক আছে? কিন্তু এই কম্বিনেশন এই কম্বিনেশন বুঝার আগে আমার বুঝতে হবে, যেমন ধরেন আমি আপনার একটা কথা বলি, সেটা হইলো যে এইটা হইলো একটা ক্যান্ডেল।
আচ্ছা।
এখন এই ক্যান্ডেলের যেহেতু কোনো কালার নাই, আমি আসলে বলতে পারতেছি না যে এইটা আমার অ্যাকচুয়ালি কোন, লাইক আমার আগে পিছেও কিছু নাই, বুঝতে পারতেছেন? আগে পিছেও কোনো ক্যান্ডেল নাই। মনে করেন এইটাই beginning of the market.
জি।
So আমি আসলে বিগিনিং অফ the market হইলে আমি বুঝতেছি না আসলে কি মার্কেট এইখানে ওপেন হইছে নাকি এইখানে ওপেন হইছে। এখন আমি যদি আপনারা একটা কালার রিপ্রেজেন্টেশন করে দেই যে মনে করেন এইটা এই কালারের, তাইলে আপনি বলতে পারবেন যে বেসিকলি মার্কেটটা ওপেন হইছে আপার এরিয়াতে, ইজন্ট it?
হুম। হ্যাঁ।
তারপরে সে এইখানে আসছে। এখন কথা হইলো যে এই যে মার্কেটের এই রেড ক্যান্ডেল যেটা আমার মার্কেট এইখানে ওপেন হইছে আর এইটা এইখানে এসে ক্লোজ হইছে, আমি কিভাবে বুঝলাম যে মার্কেটটা sell market? Because of my colour representation, তাই না?
সঠিক। জি ভাই।
এখন কথা হইলো যে একটু আগে আমরা যেটা বললাম, তো মার্কেটে তো সবকিছুই combination, everything in the market is a combination. এখন এমনও তো হইতে পারে যে আমার নেক্সট ক্যান্ডেলটা রেড হইতে পারে, মানে এইখান থেকে আবার সেল স্টার্ট হয়ে পড়ে গেছে। সো এইটা তো আমার কম্বিনেশন ফুলফিল হয় নাই।
হ্যাঁ।
তার মানে আমি যে একটু আগে বললাম যে সবকিছু কম্বিনেশন, আমার এই স্টেটমেন্ট আমার নিজের স্টেটমেন্টের সাথে কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট,
<chuckles>
তাই না? তো এই জিনিসটা আমরা আরো ইন ডিটেলস একটু পরে দেখব।
হ্যাঁ।
তার আগে একদম বেসিকলি যদি বলি, সো মনে করেন যে মার্কেটে সবই কম্বিনেশন, সো এইটা যদি রেড ক্যান্ডেল হয় তাইলে এই কম্বিনেশনটা ফুলফিল করার জন্য আমার কি কালার দরকার?
Green colour.
Fine. তার মানে আমরা যদি বলি যে এই হইলো আপনার গ্রিন কালার এন্ড আপনার জাস্ট কম্বিনেশন ফুলফিল হইলো। এখন ব্যাপারটা হইলো এইরকম যে আপনি অ্যাজ এ মেল, আপনার ওয়াইফ আপনার কাছে আসছে, that means you get you guys get married and and just you know just a new life begin. And so আমার এইখানে কম্বিনেশন শুরু হয়েছে, আপনিও আপনার যদি আপনার as a personal life এক্সপেরিয়েন্সে বলেন, আপনিও জাস্ট নতুন লাইফে শুরু করলেন as with your partner. So আপনাদের একটা কম্বিনেশন শুরু হইলো, রাইট?
জি।
এখন কথা হইলো যে প্রত্যেকটা জিনিসের একটা সার্টেন পারপাস থাকে। লাইক you know আপনি অ্যাজ এ হিউম্যান আপনি যখন ইউনো কি বলে বিয়ে করেন, আপনার ইন এই বিয়ের ইন ফিউচার একটা পারপাস তো আছে। এমন তো না যে বিয়ে দরকার তাই করে ফেলছি, সবকিছুর তো একটা পারপাস আছে না?
হ্যাঁ, পারপাস আছে।
ওকে, তো মনে করেন যে এই যে এই যে এই যে এই যে কম্বিনেশন হইলো, এই কম্বিনেশনের সার্টেন কিছু রুলস আছে। তার আগে দেখতে হবে যে ক্যান্ডেল ফরমেশন কিভাবে হয়। তো ওই যে একটু আগে বললাম যে আমি এই যে ক্যান্ডেল দিলাম উইদাউট কালারে, আমি এখনো শিওর না এটা অ্যাকচুয়ালি বাই না সেল। যখন আমি কালার দিলাম তখন আমি বললাম যে এইটা ওপেনিং এইখানে, এইটা ক্লোজিং এইখানে, লোতে ওপেনিং হাইতে ক্লোজিং, রাইট? দেন আমরা বলছি যে প্রত্যেকটা ক্যান্ডেল আপনি যদি ফলো করেন এইরকম একটা ডান্ডা থাকে, যেটার আমরা কি বলি শ্যাডো অথবা উইক্স, রাইট?
হুম, জি। উইক্স।
সো সেম জিনিস আপনি যদি এইটার স্কেলিটন হিসেবে দাঁড়া করান, তো এটা ওপেনিং এইখানে, প্রাইস কি করছে ডাউন আসছে, আপে গেছে, লোতে and close, right? So open, low, high, close.
right.
Clear ভাইয়া? জাস্ট একটু লিখে দেই তাইলে তাইলে এইটা এই আমি আমি যা বলি প্রত্যেকটা একটা ওয়ার্ডের সাথে আরেকটা ইন্টারকানেক্টেড, সো এটা দরকার আছে বুঝার।
হ্যাঁ, ভাই ক্লিয়ার।
তো এইটা আপনার ক্লোজিং, আর এইটা হইলো এটা হইলো হাই, এটা হইলো হাই, এটা হইলো লো, এটা হইলো লো, ওকে, এটা হইলো লো, ঠিক আছে? এখন এই যে হইলো সেম জিনিস কিন্তু আপনার রেড ক্যান্ডেলের জন্য হয়, ঠিক আছে?
ওকে।
সেম জিনিস আপনার রেড ক্যান্ডেলের জন্য হয়। তো এইটা যদি আপনি উইক্স হিসেবে অ্যাড করেন তাহলে আপনার এইটার স্টার্টিং পয়েন্ট কোথায়? বেসিক্যালি ওপেনটা চেঞ্জ হয়ে যায় এইখানে, রাইট? ওপেনটা চেঞ্জ হয়ে যায় এইখানে, ক্লোজিংটা এইখানে হয়, high low remain same, right?
রাইট।
তো হাই লো যদি রিমেন সেম হয় তাহলে এইটার স্কেলিটন যদি ধরেন এই open up down up close, right?
জি।
So open R close same, high and লোটা ডিফারেন্স থাকে, রাইট?
right.
High low. এখন এইটার সাথে এই যে আমরা মাত্র ওয়েচেলসে শিখলাম, এই ওয়েচেলস এর সাথে আমার প্রিভিয়াস যে কম্বিনেশন, এটার কি সম্পর্ক? ঠিক আছে, কি সম্পর্ক? সম্পর্ক হইল একটু আগে যে আমি বললাম না প্রত্যেকটা জিনিসের একটা সার্টেন পারপাস থাকে, like our marriage.
জি।
So the primary primary like you know uh, socialistic purpose যদি বলি, the main purpose of marriage is to produce or extend your family.
ঠিক না?
জি ভাই, সঠিক। হ্যাঁ ভাই।
এইটা একদম primary primary concept, primary purpose, to produce or extend your family. So to produce or extend is your family, এইটার মানে হইলো যে আপনার কোনো না কোনো আউটকাম তো আসবে এই ম্যারেজ থেকে, ছেলে মেয়ে যাই হোক, তাই না, বাচ্চা হিসেবে।
হুম।
তো
হ্যাঁ, হ্যাঁ, আসবে ইনশাআল্লাহ।
তো এখন যেটা কথা হইলো যে একটু আগে আমরা দেখলাম যে মনে করেন এইটা আমার গ্রিন এন্ড এইটা আমার হাই এন্ড লো। আমরা যেটা করব, এই আমার হাই মার্ক করব, এই আমার লো মার্ক করব, ঠিক আছে? হাই এন্ড লো মার্ক করব।
আচ্ছা।
তো একদম প্রথম যেটা বলছি, এভরিথিং is what combination. মনে করেন এইটা আপনার কম্বিনেশন ফুলফিল হইল, কম্বিনেশন ফুলফিল হইল, ঠিক আছে?
জি।
তো কম্বিনেশন যখন ফুলফিল হয়, কম্বিনেশন ফুলফিল হওয়ার পরে ওই যে আমি বললাম না একটু আগে যে এটা just you guys get married but no outcome yet. Hmm so আমার যেমন কম্বিনেশন ফুলফিল কম্বিনেশন ফুলফিলই হইলো, কিন্তু আমার এইটা থেকে কোনো রেজাল্ট কিন্তু আসে নাই, তাই না? সো আমি কখন এইটা থেকে রেজাল্ট এক্সপেক্ট করব? যখন এইটা কোনো না কোনো প্রডিউস প্রোডাকশনে যাবে, কোনো না কোনো নতুন আউটকাম আসবে, তাই না?
জি।
তো কখন আমি এটাকে আউটকাম বলবো? তো এইটা যেহেতু combination of red and green, তো আমরা যখন এই কম্বিনেশন দেখি তখন আমরা নর্মালি ইনগালফিং বাই খুঁজি। সো এখন কথা হইলো যে ইনগালফিং বাই কিভাবে হবে? আপনি তো এর আগে অনেক রকমের ইনগালফিং বাই দেখছেন ইন্টারনেটে, লাইক এইটা যদি এইরকম করে তাইলে আপনার ইনগালফিং বাই, অনেক অনেক রকম, হ্যাঁ, যেটা আপনি ওই ইনগালফিং লিখে গুগলে অথবা ইউটিউবে সার্চ দিলে আপনার সামনে অনেক রকম ভিডিও আসা শুরু করবে।
জি।
আমরা ওই রকমের ধারে কাছে যাব না। আমরা যেটা করব সেটা হইলো যে এই মার্কেট নর্মালি আমরা যেটা করি সেটা হইলো, মনে করেন যে এই যে ওএইচএলসি মডেল আছে না, এইটা আপনার ওপেনিং মার্কেট আপে গেল, ক্লোজে আসলো, এইখানে ক্লোজিং হইলো।
জি।
According to the O H L C price movement, ওই যে টাইমিং এন্ড প্রাইসিং, আপনার নেক্সট ক্যান্ডেল তো এইখানে ওপেন হওয়ার কথা, এইখানে এক্সাক্ট যেখানে ক্লোজ হইছে,
জি।
এই তো এইটা যখন ক্লোজ হবে তখনই তো আপনার এইরকম যদি গ্রিন হয় তাহলে উপরে যাওয়া শুরু করবে, তাই না?
জি।
তো অনেক সময় হয় কি মার্কেট তো এইখান থেকে শুরু হয় না, সো এইরকম এনগালফিং হওয়ার পসিবিলিটিস is less, ওকে, ঠিক আছে? তো তো আপনার এইখান থেকে যখন মার্কেট ওপেন হবে এন্ড এই হাইটা মনে মনে রাখবেন, এই হাই বাইয়ের জন্য, কম্বিনেশনের জন্য high breaking mandatory with the body, okay, with the body.
Okay.
So যতক্ষণ পর্যন্ত এই হাই ব্রেক করবে উইথ the body তখন আমরা এটারে বলি ইনগালফিং বাই। এখন কথা হইলো যে অনেক সময় প্রাইস ডিসক্রিপেন্সি হয়, এইটা এইখানে ওপেন হইতে পারে, এইটা এইখানে ওপেন হইতে পারে, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার, অথবা এই উইক্স এইখানেও যাইতে পারে, স্টিল ডাজন্ট ম্যাটার, ওকে? আমরা যখন রেড এন্ড গ্রিন কম্বিনেশন আসবে আমরা অনলি কনসার্ন করি high break out with the body, বুঝছেন আমার কথা?
জি, জি ভাই।
সো এইটা যেহেতু দুই ক্যান্ডেলের ইনগালফিং, তখন আমরা এটারে কি বলি?
Regular engulfing.
Regular income.
আবার অনেক সময় এইটাও হয়, এই যে একটু আগে আমি আপনারে বললাম যে এইটা আপনার জাস্ট কম্বিনেশন ফুলফিল করলো, কিন্তু আউটকাম কিন্তু আসে নাই। ওই যে আমি একটু আগে বললাম না ম্যারেজ আফটার চাইল্ড, সো এখন পর্যন্ত আমাদের এই কম্বিনেশনই হইলো, কিন্তু এর পরের যে আউটকাম সেটার আসে নাই। তো এইটা অনেক সময় হয় কি, কিছু ক্যান্ডেল টাইম নেয়, লাইক দুই তিন পাঁচ দশ, ডাজন্ট ম্যাটার। সো যখনই আপনার এই এরিয়াটা ব্রেকআউট করবে উইথ the body, তখন আমরা এটারে বলি ইনগালফিং বাই। যেহেতু এইটা দুই ক্যান্ডেলে হয় নাই, মোর দেন টু ক্যান্ডেল লাগছে, তখন আমরা এটারে কি বলি?
ইরেগুলার।
ইরেগুলার। এখন কথা হইল what if, মনে করেন এইটা তো এইভাবে হয়ে গেল, what if এমন তো হইতে পারে যে এইটা গ্রিন, রিয়েল চার্টে এমন হইতে পারে না, রেড পাইলেন green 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 and suddenly এইটা রেড হয়ে গেল, তখন কি হবে?
জি, এটা হয়।
তখন কি হবে? এবং এইটা মাথায় রাখবে প্রত্যেকটা, তো তখন মানে হইলো যে আপনার এই যে কম্বিনেশন, এই কম্বিনেশন কিন্তু শেষ, নতুন কম্বিনেশন শুরু হইতেছে, তাই না?
জি।
তখন আপনি যেটা করবেন, এই হাই আর এই লো মার্ক করবেন, এই হাই আনে নিল। এখন যত ক্যান্ডেলই নিক, যত ক্যান্ডেলই সময় নিক, সময় নিক, যদি কম্বিনেশন স্টিল রিমেন সেম, আমরা এটারে বলা শুরু করি engulfing by irregular.
Irregular.
Hmm ওকে, সো এতক্ষণ পর্যন্ত যা বলছি কোনো কোয়েশ্চেন?
ওকে, ওকে ভাই। না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, তাইলে আর একটু ডিটেলস চাই। এখন কথা হইলো যে, আচ্ছা কথা কি হইলো এটা পরে বলি, তার আগে কিছু চার্টে দেখে আসি।
হুম।
যদি চার্টে চাই, যেমন ধরেন মনে করেন যে আমরা এইখানে দেখলাম, ওকে, এইখানে দেখলাম, তো মানে যদি এইখান থেকে শুরু করি, এইখান থেকে শুরু করি, একটা স্টেপ বাই স্টেপে যাব, ঠিক আছে? এইটা, এইটা আমার, এইটা আমার কি
জি। এটা বাই।
কি বাই কেন?
রেগুলার। রেগুলার। এটা একটা ক্যান্ডেল দেওয়া হচ্ছে ওই রেটটারে ইনকাম করছে।
ওকে, তার মানে তারপরে যদি দেখেন কম্বিনেশন রিমেন সেম। এখন একটা যেটা একটু কোয়েশ্চেন আসার কথা সেটা আমি নিজেই কোয়েশ্চেন করে দিব আমারে। সো এইখানে কি কিছু হইছে? আমার জাস্ট কম, অনেক সময় আমি বললাম না যে কম্বিনেশনই হয়, এটা আমার কম্বিনেশন, তাই না? কিন্তু আমার আউটকাম কিন্তু নাই, কোনো সেল আসে নাই, তাই না?
হুম, জি।
কম্বিনেশন হয়েছে। ওকে, সো এই কম্বিনেশনটা চেঞ্জ শেষ, ঠিক আছে, শেষ, নতুন কম্বিনেশন এইভাবে যাইতে হবে। তারপর ওকে, তো এইভাবে আগাই আগাই আগাইলেই হবে না, একটা জিনিস একটা নতুন করে দেখতে হবে, সেটা হইলো যে আমার এই যে রেড ক্যান্ডেল আর গ্রিন ক্যান্ডেলের এই কম্বিনেশন কিন্তু এখন আমার আরেকটা বাই দিল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এখন আচ্ছা এইখানে আমার কি হইলো?
জি।
সেল হইলো, রাইট?
সেল হলো।
আচ্ছা, তারপরে আবার এইখানে আপাতত কিছু নাই, এইটা আপাতত, এইটা আবার আমার এনগালফিং বাই হইলো, মনে রাখবেন। এখন সব বাই সব সেল কিন্তু ইম্পর্টেন্ট না, এটাও বুঝতে হবে, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। হ্যাঁ, এইখান থেকে এইখানে এমন আছে যে সবই ইম্পর্টেন্ট না, আমরা ইম্পর্টেন্ট কিভাবে চুজ করি সেটাও দেখবো।
আচ্ছা, আচ্ছা।
তো
আচ্ছা।
তারপরে তো এটা বাই হইলো, বাই আসলো, আবার বাই গেল, এইটা আমরা কথা বলবো এইগুলো নিয়ে। তারপরে এই যে আবার সেল হইলো, ঠিক আছে, এই যে আবার সেল হইলো, এইটা আবার এনগালফিং সেল, রাইট? এটা আবার এনগালফিং সেল হয় না, এটা এটা এনগালফিং সেল এন্ড মার্কেট এই সেল থেকে নিচে নেমে গেল।
জি ভাই।
এখন কথা হইলো যে এই, সো আমি আশা করি যে বাই সেলটা ক্লিয়ার, রাইট? বাই সেলটা ক্লিয়ার।
জি।
এখন কথা হইলো এইটা একটা কোয়েশ্চেন হইতে পারে যে যদি everything in the chart is a combination, like এইটা যদি আমার দুইটা কালারের কম্বিনেশন, তাইলে আপনি তো এই দুইটা আবার সেম কালার, এটা তো আমার কম্বিনেশনের মধ্যে পড়ে না।
হ্যাঁ।
তাইলে এইখানে যদি কম্বিনেশনের মধ্যে পড়ে না, তাইলে আমার এই কম্বিনেশন দেখতে হবে যখন আমার দুইটা ক্যান্ডেল স্প্লিট আপ হইলো, ঠিক আছে না?
হ্যাঁ।
স্প্লিট আপ।
জি ভাই।
তো যখন এই স্প্লিট আপ হইলো, আপনার জাস্ট যেটা দরকার সেটা হইলো time frame breakdown, nothing, time frame breakdown. So okay, আমরা আবার একটু যাই, আমরা আবার একটু যাই। সো এইটা আমার এরিয়া, মনে রাখবেন, ঠিক আছে? এইটা আমার এরিয়া, যেটা আমি প্রথম কথায় বললাম।
জি।
প্রথমত এভরিথিং যদি কম্বিনেশন হয়, এখানে আমার কম্বিনেশন নাই, তার মানে আমার স্টেটমেন্টের সাথে আমার স্টেটমেন্ট একটা কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট ক্রিয়েট করতেছে এখন। দ্বিতীয় কথা হইলো যে যদি সবই কম্বিনেশন খুঁজতে হয়, তখন ওই যে সবকিছু মার্কেটে যে যত মাল্টি টাইম ফ্রেম করতে পারে, মাল্টি টাইম ফ্রেম মানে হলো আপনি যত টাইম ফ্রেম ভাঙতে পারবেন, আপনি মনে করবেন যে আপনি মার্কেট মেকার, আপনি মার্কেট মুভ করান। সেই জন্য একটা জিনিস দেখবেন যে আমরা যেখান থেকে মার্ক করা শুরু করি, মার্কেট ওইখান থেকে মুভ করে। ওই একটা প্রোভার্ব আছে না যে আমরা লাইনে দাঁড়াই না, লাইন যেখান থেকে শুরু, আমরা যেখান থেকে দাঁড়াই লাইন ওইখান থেকে শুরু হয়।
<chuckles> হ্যাঁ, যেমন হচ্ছে গতকালই তো গতকালই তো দেখলাম যে আপনি যে ওই যে সর্বোচ্চ যেখান থেকে মার্কেটটা ডাউনফল দিল সেটা সেটা আপনি তার একদিন আগে সম্ভবত মার্ক করে রাখছিলেন।
তো হ্যাঁ,
ওখানে না না গিয়ে যখন নিচ থেকে ফল করছিল, আবার ওখানে গিয়ে গতকাল ওখানে কিন্তু ফল করলো।
তো সেই জন্যই ওই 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 জন্যই বললাম যে যে যত মাল্টি টাইম ফ্রেম ব্রেক করতে পারবে সে হইলো এইরকম যে ওই সেম লাইন, যে আমরা আমরা লাইনে দাঁড়াই না, আমরা যেখান থেকে দাঁড়াই লাইন ওইখান থেকে শুরু হয়। তো আপনার জন্য এখন যেটা কথা হইলো যে মানে আপনি মার্কেটের পেছনে দৌড়াবেন না, আপনি যেখান থেকে মার্কেটে দৌড়াইতে চাইবেন সে ওখান থেকে দৌড়াবে,
<chuckles> ইনশাআল্লাহ।
ঠিক আছে? তো এখন যেটা কথা সেটা হলো এই যে এখানে তো কম্বিনেশন নাই, তাহলে কি করতে হবে? Multi time frame. Multi time frame মানে হইলো somewhere in between here you will see something. কি কি ছিল?
এ- এখানে হচ্ছে বাই আছে,
বাই আছে না? বাই আছে না?
বাই আছে।
এটার একটা অ্যানালাইসিস আছে, আমি আপনাদের দেখাবো। আপনার মার্কেটে ভাই কোনো কিছুই মানে র্যান্ডম না। এই এরিয়াটা জাস্ট মার্ক করে রাখেন। এই ফিফটি ফাইভ এরিয়াতে আমাদের একটা ট্রেড ছিল, দেখবেন কি হয়। অনেক কিছু ছিল। মার্কেট কেন কোন পাগলে পাইছে এইখান থেকেই তারে মুভ করে, আপনি যদি লোয়ার টাইম ফ্রেমে দেখেন, এইখান থেকে তারে মুভ করে উপরে যাইতে হবে। আপনি কি বুঝছেন আমার কথা? এইটার অ্যানালাইসিস আমি আপনার ইন ডিটেইলস দেখাবো।
হুম।
সাতশো পিপস, সে তো অনেক জায়গায় যাইতে পারতো, সে এইখানেই কেন?
অনেক। হুম।
হ্যাঁ, সে এইখানেই কেন আসতে হইলো? কালকে আমি একটা ভিডিও দিলাম না, সে তো যে কোনো জায়গা থেকে মুভ করতে পারতো, সে এইখান থেকেই কেন মুভ করলো?
হ্যাঁ, দেখছি গতকাল ভিডিও।
হ্যাঁ, তো ওইটা ওইটা আমাদের পেইড গ্রুপের পেইড ক্লাসেরই সেশন। যাই হোক, তো এখন কথা হইলো যে আপনি ওই যে বললাম যে আমার কাছে মার্কেটের যেই কোনো জিনিস মানেই কম্বিনেশন। এখন এইখানে ওই যে বললাম যে আপনি তো কম্বিনেশন এখানে দেখতেছেন না, কিন্তু কোনো না কোনো টাইম ফ্রেমে তো কম্বিনেশন আছে।
হ্যাঁ,
ক্লিয়ার? এখন কথা হইলো তাহলে এই কম্বিনেশনের কাজ কি?
ক্লিয়ার।
কম্বিনেশনের কাজ সেম, এনগালফিং বাই থেকে বাই মুভ করে, মার্কেট বাই আসলে বাই। লাইক এখানে একটা জিনিস দেখেন, এই যে এই যে এত শার্প মুভমেন্ট হইলো কালকে মার্কেটের, এত শার্প মুভমেন্ট হইলো কালকে মার্কেটের, যদি আপনি এখানে দেখেন মার্কেটের কি এমন ঠেকা পড়ছে এইখান থেকে এই শার্প মুভ নিয়ে এইখানে এসে স্টপ হইতে হবে তারে।
<chuckles>
একটাই রিজন, একটাই রিজন, সেটা হইলো সেটা হইলো এই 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 সেই এই সেই কালপিট, বুঝছেন? এই সেই কালপিট। এখন আপনি মাল্টি টাইম ফ্রেমিং করেন, আপনি আরো প্রিসাইজ জোনে যাইতে পারবেন। প্রিসাইজ জোন মানে হইলো এই সেই এরিয়া। ক্লিয়ার?
ক্লিয়ার।
সো যখন আপনি বাই এনগালফিং দেখবেন, that means it's a buy area. যখন আপনি সেল এনগালফিং দেখবেন, that means it's a sell area. ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এখন কথা হইলো যে এই যে এই যে পার্টিকুলার এরিয়া, এইটা আমার সেল এরিয়া। তার মানে অ্যাকর্ডিং টু the chart আপনার এক্সপেকটেশন কি হওয়া উচিত?
আর এটা বাই এরিয়া, সেল এরিয়া, তো ওখানে গেলে সেল হবে।
ক্লিয়ার? এটা রকেট সায়েন্স না, এটা ইজি জিনিস।
ক্লিয়ার।
ওকে, তো
শুধুমাত্র কখন ফেল হয় এটা জানতে হবে।
এটা আপনি জানবেন। আমি আপনার কি বললাম, আপনার আপনার ট্রেডিং এমন হইতে হবে যে আপনি ট্রেড ওপেন করলে আপনার ব্রোকার আতঙ্কে থাকতে হবে।
<chuckles>
ঠিক আছে? তো কি হইলো, কই গেল, কই গেল, কই আসলো?
ইনশাআল্লাহ। হ্যাঁ, তো টিপ ওই ইন্টারেক্ট হলো, তারপর হচ্ছে চলে আসলো নিচে।
ঠিক আছে? তো তো এখন এখন বাকি একটা জিনিস যেটা থাকে সেটা হইলো এনগালফিং ফেল। এনগালফিং ফেল আমি আজকে এইখান পর্যন্ত টানবো, এর বেশি টানবো না, because আমার আপনার হোমওয়ার্ক দিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে? হোমওয়ার্ক দিতে হবে।
জি।
এখন।